সরাসরি তুলে ধরছি। আমরা জানি যে একুশে জুলাইয়ের যে শহীদ সভা, সেই সভার জন্য অনেক আগে থেকেই একেবারে প্রত্যন্ত উত্তরবঙ্গ এবং জেলা থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের কিন্তু নিয়ে এসে রাখা হয়েছে। এবং জাস্ট কিছুক্ষণ আগে একেবারে আজতক বাংলার ক্যামেরায় সেই ছবি উঠেছিল, রীতিমতো হুড়োহুড়ি চেঁচামেচি পড়ে যায় এবং তারপরে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের যে সিনিয়র যারা আছে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। এই মুহূর্তে কিছুটা হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে। আমরা সেই লম্বা লাইনের ছবিটা দেখছি এবং কিছুক্ষণ আগে তারা তারা খাবার পাওয়ার জন্যে কিভাবে, কারণ আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গাতেই যে খাবার দেওয়ার জন্য সেই খাবার শেষ হয়ে যায় এবং তারপরই এই তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মী সমর্থকরা ছিল তারা এখানে চেঁচামেচি লাগিয়ে দেয়। আমরা সেই ছবিটা দেখাবো যে এই মুহূর্তে কিন্তু খাবার দেয়া হচ্ছে এবং সোয়াবিনের তরকারি দেয়া হচ্ছে, ডাল দেয়া হচ্ছে এবং ভাত দেয়া হচ্ছে। এবং কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম যে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তাদের লম্বা লাইন এবং তার মধ্যেই খাবার শেষ হয়ে যায় এবং তারপরেই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা একেবারে চেঁচামেচি শুরু করে দেয় এবং তারপরই আবার যারা সিনিয়র তৃণমূল কংগ্রেসের নেতারা আছে তারা আবার পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণ করে। এই মুহূর্তে আবার কিন্তু খাবার দেয়া শুরু হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু লাইনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা তারা কিন্তু খাবার নিচ্ছে। আমরা একটুখানি কথা বলার চেষ্টা করবো। দাদা, আমরা দেখলাম কিছুক্ষণ আগে একটু তাড়াহুড়ো, একটু চেঁচামেচি শুরু করে দিয়েছিল তারা খাবারের জন্য। হ্যাঁ, কি হয়েছিল?
লাইনটা লাইনটা ভেঙে যাওয়ার জন্য পরিস্থিতি একটু জটলা হয়ে গেছিলো, এখন মোটামুটি সব লাইনের মধ্যে হয়েছে, এখন ঠিকঠাক খাবার দেওয়া হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, অনেকে বলছে যে তারা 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 খাবার পাচ্ছে না, তারা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে।
সবাই খাবার পেয়েছে, সবাই খাবার পেয়েছে, ধৈর্য ধরে সুন্দর খাবার করেছে দিদি, যা জোগাড় করেছে বিরাট ব্যাপার, আমাদের বিখ্যাত ব্যাপার, দিদির তুলনা নেই।
সুজয়, মেনুতে কি রয়েছে? মেনুতে কি রয়েছে সুজয়?
প্রত্যেক জনকে আমরা লাইনে দাঁড় করে দিয়ে খাবার দিচ্ছি।
আচ্ছা, আজকে আজকের যে খাবারে আজকের খাবারের যে মেনু, সেটা মেনুতে কি আছে?
চরম আলু, সয়াবিন, ডাল, বিন, গাজর দিয়ে বিশাল একটা সবজি করেছে, খুব সুন্দর লাগলো খেতে আমাদের।
চরম।
মানে সব একসাথে ঢুকেতে সব লাইনটা ছন্নমন করে আমরা আমার লাইনটা আমরা ঠিক করে ফেলেছি সবাই।
আজকে কি ডিম ভাত নেই? আজকে ডিম ভাত নেই মেনুতে?
আজকের মেনুতে কি ডিম ছিল না? ডিম ছিল, ডিম ছিল সকাল।
হ্যাঁ, সকালের দিকে ডিম ছিল, মেলা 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 কর্মী এসে গেছে, আর কুলাতে পারি না। এখন সবজি ডাল সবাই পাচ্ছে পেট ভরে।
আর কিছুক্ষণ আগে একটা দেখলাম তাড়াহুড়ো একটা,
ওটা সব একসাথে ঢুকে পড়েছে, সব সব বুথ কর্মীরা সব ঢুকে পড়েছে লোকজন নিয়ে, ওই জন্য সবাই তো একটা খিদে অনেক দূর থেকে আসছে, তারা খাওয়ার চেষ্টা করছে। এবার ওই জন্য আমরা আবার লাইনটা কন্ট্রোল করে এখন দেখুন ধীরে সুস্থে নিচ্ছে সবাই।
দেখো তারা তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছে তারা তারা বলছে যে একটা সময় এত পরিমাণ কর্মী সমর্থক এখানে জমায়েত করে দিয়ে হয়ে গিয়েছিল, যার ফলে তারা হুড়োহুড়ি লেগে যায় যে তারা ভাবে যে হয়তো তারা খাবার পাবে না। এরপরই একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় ইডেন গার্ডেনে। তবে এখন কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে। তৃণমূল কংগ্রেসের যারা সিনিয়র নেতারা আছে তারা বলছে না, এত পরিমাণ কর্মী সমর্থক এসে গিয়েছিল এবং তারা বলছে যে সকাল থেকে ডিম ভাত দেওয়া শুরু হয়েছিল, জলের বোতলও দেওয়া হচ্ছে, কিন্তু এই মুহূর্তে ডিম কিন্তু শেষ হয়ে গিয়েছে। এবং মাঝে মাঝেই আমরা দেখতে পেয়েছি তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা একটু চেঁচামেচি করছে, কারণ তাদের যেটা বক্তব্য যে তাদের তারা খাবার পেতে একটু দেরি হচ্ছে।
হ্যাঁ
কেউ বলছে বেলাইন, এবং কিছুক্ষণ আগে আমরা যেটা দেখলাম যে একেবারে রীতিমতো খাবার নিয়ে হুড়োহুড়ি পড়ে গিয়েছিল, কারণ অনেক কর্মী সমর্থক ভাবছিল যে তারা তারা কিন্তু খাবার পাবে না। এই মুহূর্তে আবার একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে, কিন্তু তারা যারা তৃণমূল কংগ্রেসের সিনিয়র যারা নেতা আছে তারা পরিস্থিতি তারা ঠান্ডা করার চেষ্টা করছে।
হুম
আমরা সেই ছবি দেখাচ্ছি যে কোনো সমস্যা নেই, সবাই খাবার পাবে, এবং তারা কিন্তু বোঝানোর চেষ্টা করছে সেই ছবি যে আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না, সবাই খাবার পাবে।
সুজয়, একটু যারা এই খাবারের লাইনে যারা দাঁড়িয়েছেন খাবার নিতে, তাদের সঙ্গে কথা বলো, তারা প্রত্যেক বছর কি জন্য আসেন, তাদের সঙ্গে একটু যদি কথা বলতে পারো।
এবং এখন কিন্তু পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে। একেবারে একেবারেই আমরা একেবারেই তাদের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করব। দাদা একটু তোমার সঙ্গে কি এত
বাইরের লোক ঢুকে যাচ্ছে,
ঢুকে যাচ্ছে,
বাইরের লোক ঢুকে যাচ্ছে।
লাইনে দাঁড়িয়ে আছে, একটু আগে খাবার পেলে কি একটু সুবিধা হতো?
না না, লাস্টে বলে ভালো হতো।
আচ্ছা, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনি কোথা থেকে এসেছেন?
গঙ্গাসাগর, চেমাগুড়ি গঙ্গাসাগর।
হ্যাঁ, গঙ্গাসাগর। হ্যাঁ, কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন?
এক ঘন্টা মতন।
এক ঘন্টা দাঁড়িয়ে আছেন। তা এক ঘন্টা দাঁড়িয়ে আছেন, খাবার পাচ্ছেন না?
না,
আর কি সমস্যাটা হচ্ছে, কি সমস্যাটা কি হচ্ছে?
লাইনে আছি, খাওয়া তো পেয়ে যাবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা কেউ বলছে এক ঘন্টা দাঁড়িয়ে আছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের যে সমস্ত সিনিয়র নেতৃত্ব আছে, সিনিয়র নেতৃত্ব আছে তারা কিন্তু পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। আবার আমরা দেখতে পাচ্ছি যে কেউ কেউ দাবি করছে যে তারা এক ঘন্টার বেশি সময় ধরে অপেক্ষা করছে, কিন্তু এত পরিমাণ কর্মী সমর্থক তারা রীতিমতো আমরা দেখলাম যে রীতিমতো একটা গন্ডগোলের পরিস্থিতি বেঁধে যায় এবং এই মুহূর্তে অনেক কর্মী সমর্থক খাচ্ছে।
আচ্ছা সুজয়, প্রত্যেক বছর তারা কি জন্য আসেন, প্রত্যেক বছর তারা কি জন্য আসেন সেটা একটু জানতে চাও, কি কোন বার্তা পেতে বা কি জন্য তারা এখানে আসেন?
ওভার হয়ে যাচ্ছে, এতটাই ওভার হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার সঙ্গে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আজকে তো একুশে জুলাই, প্রতি বছরই আপনি নিশ্চয়ই আসেন, কেন এই দিনটাতে মানে একুশে জুলাইয়ের আজকের দিনটার তাৎপর্য কি এবং এই দিনেই কেন আপনারা আসেন?
এই দিনেই আমাদের সাতজন কর্মী শহীদ হয়েছিল সেই এই একুশে জুলাই, সেই কারণে আমরা তাদের স্মরণে আমরা তাদেরকে মনে রেখেছি, সারা জীবন মনে রাখবো, সারা জীবন মনে রাখবো, মনে রেখেছি।
আচ্ছা, কতজন কতজন শহীদ হয়েছেন বললেন?
সাতজন, সাতজন,
হ্যাঁ, কিন্তু এটা তো সাতজন নয়, মানে আপনি সংখ্যার যেটা বলছেন ওটা আপনি কি ঠিক বলছেন?
তেরো জন, তেরো জন।
তেরো জন তেরো জন তেরো জন আচ্ছা তেরো জন শহীদ হয়েছে, তার স্মরণ সভায় আমরা যোগ দিচ্ছি দিদির ডাকে একুশে জুলাই
যাক, সরি আমার ভুল হয়েছে, আমি হয়তো শিওরটা ফরমেশনটা ইয়েছে, আমরা এসেছি টোটালি তেরো জন, টোটালি তেরো জন, ঠিক আছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বর্ধমান পূর্ব থেকে,
বিদ্যানগর
পূর্বস্থলী দক্ষিণ দুশো আটষট্টি বিধানসভা থেকে,
মন্ত্রীর বুথের লোক।
মানে স্বপন মন্ত্রী স্বপন দেবনাথের বুথের লোক আমরা।
আচ্ছা সুজয়, প্রত্যেক বছর যে এই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়, এটা কেমন লাগে, এটা কেমন লাগে, কি বলছেন তারা?
আমরা কথা বললাম এবং এই মুহূর্তে আমি একটু ছবিটা দেখ একেবারেই আমি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে প্রত্যেক বছরই তো এখানে এই যে প্রত্যেক বছরই এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেটা নিয়ে আপনি কি বলবেন, কেমন লাগে?
সেটা আমাদের খুবই আনন্দের বিষয়। এটা আমাদের তৃণমূল কংগ্রেস সরকার খুবই সুন্দর লাগে। মানে অনেক ডিস্ট্রিক্ট থেকে, আমার দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি সব লোক এসে খাওয়া দাওয়াটা সঙ্গে সঙ্গে পায়। এটা
আচ্ছা, আজকের যে একুশে জুলাই এর গুরুত্বটা কি সেটা জানেন, যে কেন আজকে এখানে আপনি এসেছেন বলতে পারবেন?
এর গুরুত্বটা এসে মানে মানুষজন সব দিদিকে বা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে এবং যেগুলো শহীদ হয়েছে তৃণমূল কর্মী, সেই জন্য আমরা এখানে এসেছি।
একেবারে এই মুহূর্তে স্বপনদা যেটা দেখতে পাচ্ছি যে খাওয়া দাওয়ার যে পর্ব, সেই পর্বের পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক হয়েছে।
সুজয়, তোমার সামনে একজন সাদা শার্টে, হোয়াইট শার্টে একজনকে দেখতে পাচ্ছি, তার হাতে থালা, একটু মেনুটা আমাদের দর্শকদের দেখাও।
এখন কিন্তু তৃণমূল কংগ্রেসের কংগ্রেসের যে কর্মী সমর্থকরা আছে তাদের হ্যাঁ একেবারেই তাই। একটু মেনুটা আপনারা যদি একটু দুজনে দাঁড়ান। দেখো স্বপনদা, এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের যে কর্মী সমর্থক আছে তাদের প্রত্যেকের জন্যই খাবার দেওয়া হয়েছে। ডিম ভাত যেটা বলা হয় সে ডিমেরও আয়োজন ছিল, কিন্তু এই মুহূর্তে ডিম কিন্তু শেষ হয়ে গিয়েছে। খাবারের যে মেনুটা আছে, ভাত আছে, এটা মুগের ডাল, মুগের ডাল আছে আর আলু সোয়াবিনের তরকারি আছে। যদি একটু মেনুটা আপনি নিজেই বলেন।
না আচ্ছা, আপনার আমরা তো কালকে থেকে আছি, ডিম দিয়েছে, কিন্তু এখন আপনার যেহেতু শেষের মুহূর্তে তার জন্য হয়তো ডিমটা শেষ হয়ে গেছে। কিন্তু আপনার এই সোয়াবিন আছে, আলু আছে, পটল আছে, ডাল আছে, অনেক রকম সবজি আছে। আমি খুব ভালো, খুবই ভালো।
সুজয়, একটু ওনাদের খেতে বলো, খেয়ে দেখতে বলো, খুব সুন্দর একটা ছবি হবে।
কোনো অসুবিধা নেই, দিদির খাবো, দিদির পড়বো, দিদির হয়ে লড়বো, দিদি আছে। এবার
আচ্ছা আচ্ছা, আপনারা যদি একটু খান আমরা সেই ছবিটা তুলে ধরবো যে খাবারটা কতটা সুস্বাদু টেস্ট, সেটা যদি একটু খান, এক হাতে ধরে যদি খান একটু।
আমরা কালকে থেকে তো খাচ্ছি, অনেক টেস্ট।
আচ্ছা,
আমরা তো কালকে থেকে খাচ্ছি, আমরা তো
আচ্ছা আচ্ছা
সুজয়, বেশ বোঝাই যাচ্ছে তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস, এবং দেখতে পাচ্ছি বসার টেবিল করা হয়েছে, টেবিল চেয়ার করা হয়েছে, সেখানে বসে খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে সুজয়। কিন্তু যে হুড়োহুড়িটা পড়ে গিয়েছিল সেই হুড়োহুড়িটা কি এখন আছে? আরও একটা বিষয় হচ্ছে যে ডিম ভাত তো নেই, তো ডিম ভাত না পাওয়াতে কি কর্মী সমর্থকদের মধ্যে একটু হতাশা রয়েছে? আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করছি, যোগাযোগ বিচ্ছিন্ন হলো সুজয়ের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন ইডেন গার্ডেন্সে যে শিবির করা হয়েছে তৃণমূল কংগ্রেসের, এবং সেখানে কর্মী সমর্থকদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, ডাল ভাত, সয়াবিনের তরকারি এবং সকালের দিকে ডিমও দেওয়া হচ্ছিল, যদিও ডিম এখন ফুরিয়ে গিয়েছে। যেটা তৃণমূলের নেতারা যারা রয়েছেন এই ব্যবস্থাপনায়, তারা বলছেন যে হঠাৎ করে প্রচুর মানুষ চলে এসেছেন, সেই কারণে একটা হুড়োহুড়ি পড়ে যায়। যদিও ডিম শেষ এই মুহূর্তে, সয়াবিন রয়েছে, ডাল রয়েছে আর ভাত রয়েছে। পেটে দুমুঠো ভাত পড়লে তারপর সভা সমাবেশ বেশ ভালো হয় এবং নেতা নেত্রীদের বক্তব্য শুনতেও বেশ ভালো লাগে। তো আমরা আবারও চলে যাব সুজয়ের কাছে। সুজয়, দেখো একটা বিষয়, তৃণমূল কংগ্রেসের এই যে একুশে জুলাই, সেই একুশে জুলাই কিন্তু ডিম ভাতের একটা মানে চাহিদা তুঙ্গে থাকে এবং সেই মতো দেখা যাচ্ছে যে ডিম ভাত সকাল সকাল একেবারে শেষ। সুজয়,
হ্যাঁ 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 দেখো, যেটা জানা যাচ্ছে যে যে উদ্যোক্তারা যারা খাবারের ব্যবস্থা করেছে তারা যেটা দাবি করছে যে এত পরিমাণ কর্মী সমর্থক এখানে এসে হাজির হয়েছে, তাই সকালবেলা আর ডিম ভাতের ডিম মেনুতে ডিম থাকলেও সয়াবিন আলুর তরকারি আমরা দেখতে পাচ্ছি, মুগের ডাল ভাত থাকলে তার সঙ্গে ডিমের ডিম থাকলেও এই মুহূর্তে কিন্তু ডিম শেষ হয়ে গিয়েছে। তাই কর্মী সমর্থকদের এখন কর্মী সমর্থকদের এখন কিন্তু সয়াবিন আলুর তরকারি, মুগের ডাল এবং ভাত দেওয়া হচ্ছে।
বেশ, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি যে তৃণমূল কর্মী সমর্থকরা এবং লম্বা লাইন লক্ষ্য করা যাচ্ছে, মানে এই লাইনটা কোথায় গিয়ে শেষ হয়েছে সুজয় একটু দেখাতে পারবে?
একেবারে এই লাইনটা কিন্তু একেবারে ইডেন গার্ডেনের একদম শুরু থেকে এই লাইনটা একেবারে লম্বা লাইন আমরা দেখতে পেয়েছি এবং দেখতে পাচ্ছি সেই ছবি, এবং শেষ হয়েছে অনেক দূরে। কারণ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা যারা একেবারে প্রত্যন্ত জেলা থেকে এসছেন, মানে দেখা যাচ্ছে কেউ বাঁকুড়া থেকে, কেউ উত্তরবঙ্গ থেকে, কেউ সাগর থেকে, সেই সমস্ত তৃণমূল কর্মী সমর্থকরা তা তারা কিন্তু গতকাল তা গতকাল একেবারে বিকেলের মধ্যেই এখানে পৌঁছে গিয়েছে। তারাই মূলত এখানে খাবারের জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে আছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তা
আমরা সুজয় তোমার ক্যামেরাতেই দেখতে পাচ্ছি উৎসাহী কর্মীদের দেখতে পাচ্ছি, বেশ কয়েকজন একটু বয়স্ক, তুলনায় একটু বয়স্ক দুজনকে দেখতে পাচ্ছি, তাদের কাছে একটু জানতে চাইবে যে কেন তারা এখানে এসেছেন।
একেবারে আমি তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। একটু আপনার সঙ্গে কথা বলবো যে আজকে যে একুশে জুলাই শহীদ দিবস, এই এই দিনটার গুরুত্ব কি এবং কেনই আপনারা এই দিনটাতে আসেন একটু বলতে পারবেন?
জানা নেই কিছু।
আজকে এই যে একুশে জুলাই আপনারা যে এসছেন, কেন আজকে এখানে এসছেন একটু বলতে পারবেন?
তেরো জন শহীদ দিবস, শহীদ স্মরণে মারা গেছে, তার জন্য এইটা জনসভা হয়েছে।
আপনি কোথা থেকে এসছেন?
মুর্শিদাবাদ।
খাবারের জন্য কতক্ষণ ধরে লাইন দিয়েছে?
পনেরো মিনিট হলো।
পনেরো কুড়ি মিনিট হলো।
একটু কি দেরি হচ্ছে মনে হচ্ছে? আর একটু তাড়াতাড়ি হলে কি ভালো
তাড়াতাড়ি হলে ভালো হয়।
আপনি নিশ্চয়ই জানেন যে সকালে যে মেনু ছিল ডিম কিন্তু শেষ হয়ে গিয়েছে এই মুহূর্তে।
হতে পারে বাবু, হতে পারে বাবু, তবে অনেক লোকজন আসছে, হতে পারে।
একেবারে আমরা যে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মী সমর্থকরা যারা একেবারে লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে তাদেরকে, এবং আমি একটু খাবারের ছবিটা দেখাতে বলবো যে ইতিমধ্যেই আমরা দেখছি যে কিছু কিছু কর্মী সমর্থক তারা টেবিলের মধ্যেই খাবার রেখে তারা খাচ্ছে এবং সেই ছবি আমরা একেবারে সরাসরি সেই ছবি তুলে ধরছি।
হ্যাঁ,
কিন্তু একেবারে প্রথম দিকে যখন খাবার দেওয়া শুরু হয়েছিল তখন একটা তাড়াহুড়ো পড়ে গিয়েছিল, কারণ বেশ কিছু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক তারা রীতিমতো তারা ভাবছিল যে হয়তো খাবার শেষ হয়ে যাবে এবং তার জন্যেই একেবারে হুড়োহুড়ি পড়ে গিয়েছিল, একেবারে মারপিটের অবস্থা পৌঁছে গিয়েছিল, কারণ কে খাবার আগে নেবে। কিন্তু তারপর আমরা দেখলাম যে তৃণমূল কংগ্রেসের যারা সিনিয়র নেতারা আছে তারা এসে পরিস্থিতি
আচ্ছা সুজয়, তোমার ঠিক পেছনেই আমি দুজনকে দেখতে পাচ্ছি যারা খাবার ভাগাভাগি করে নিলেন, একজনের থালা থেকে আরেকজন খাবার তুলে নিলেন। মানে এটা কি খাবার তারা শর্টেজ বলে নাকি লাইনে দাঁড়াতে হবে বলে, একটু জানতে পারবে তাদের কাছ থেকে?
একেবারে আমরা একটা খুব ভালো ছবি দেখলাম যে আপনি উনি যে তরকারি পেয়েছেন ভাতটা আপনারা দুজনে ভাগ করে নিলেন এবং আমরা দেখলাম তরকারিটাও দুজনে ভাগ করে নিলেন, এটা কেন, মানে এটার কি, মানে একটু বলবেন?
আমি দুজনে ভাত নিয়েছিলাম, বুঝেছেন, দুজনে ভাত নিয়ে এক জায়গায় নিয়েছিলাম, দুজনে ভাগ করে খাচ্ছে।
আচ্ছা, কারণ এটাই তো একটা আপনারা বার্তা দিতে যাচ্ছেন যে একসঙ্গে সবাই মিলে খাবেন।
হ্যাঁ সবাই মিলে, হ্যাঁ সবাই মিলে একসাথে খাচ্ছি আমরা।
এবং খাবার কি কোনো অংশে কি শর্ট মনে হচ্ছে যে তরকারি খাবার কোনো কম পড়ে?
না না কম
হ্যাঁ, একেবারে তারা বলছে যে তিনি একেবারে দুজনের ভাত তরকারি নিয়েছেন।
সুজয়, শুধু ডিমটা নেই, শুধু ডিমটা হলে ভালো হতো নাকি?
একেবারেই তাই। আমি একটু কথা বলবো দাদা, একটা যদি কথা একটু আপনার সঙ্গে বলি। দেখুন আমরা দেখতে পাচ্ছি সমস্ত কিছু আছে, কিন্তু সকালবেলা আমরা দেখছিলাম যে ডিম দিয়েছিল, কিন্তু এখন ডিমটা শেষ হয়ে গিয়েছে। ডিমটা হলে কি একটু ভালো হতো?
না না ঠিক আছে, এ ব্যাস।
একেবারে দেখো, এই মুহূর্তে তিনি যেটা ক্যামেরার সামনে বলছেন হয়তো ঠিক বলতে পারছেন না তার মনের কথা, কারণ একেবারে তৃণমূল কংগ্রেসের তার কর্মী কর্মী তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে তারা একেবারে মুর্শিদাবাদ থেকে, বাঁকুড়া থেকে, প্রত্যন্ত জঙ্গলমহলের এলাকা থেকে তারা, পুরুলিয়া থেকে তারা কলকাতায় এসেছে।
হ্যাঁ
তাদের যেটা বক্তব্য, মনে মনে তারা চাইছে যে হয়তো ডিমটা থাকলে তাদের ভালো হতো, কিন্তু এই মুহূর্তে তাদের ডিম শেষ হয়ে গেলেও তাদের কোনো দুঃখ নেই।
সুজয়, একদম তোমার পাশেই লাইনে দেখতে পাচ্ছি বেশ কয়েকজন মানে ইয়াং ছেলেপুলে কয়েকজন রয়েছে, তারা কি বলছে, মানে তাদের তারা কেন এখানে আসে প্রত্যেক বছর একটু জানতে চাইবে?
তারা এই মুহূর্তে খাবার ভাগাভাগি করেও একেবারে আপনার সঙ্গে একটু কথা বলবো যে আজকে যে একুশে জুলাই, আপনি জানেন যে শহীদ দিবস, এই দিনটায় আপনারা কেন আসেন?
সেদিনটা শহীদ স্মরণ, সেই জন্য মা মাটি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের অগ্রিম জানাই,
আচ্ছা, সেই জন্য মামাটি মানুষকে, মানুষের যে শহীদ, সেই সেটা শহীদ দিবসটাকে সেটা সেইভাবেই
সেটাকে ধন্যবাদ দেওয়া হয়।
ধন্যবাদ দেওয়া হবে। আচ্ছা, আপনার সঙ্গে একটু কথা বলবো, আজকে যে এই যে একুশে জুলাই শহীদ দিবস, এর যে একটা গুরুত্ব আছে, কেন আপনারা এখানে আসেন?
কিনে মানে তেরো জন শহীদ হয়েছিল সিপিএমের আমলে উনিশশো তিরানব্বই সালে, যার ফলে আমরা এটা আর কি স্মরণ করার জন্য এই দিনটাকে আসি সবাই।
একেবারে দেখো, একেবারে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। কেউ একেবারে স্পেসিফিক কি কারণে এখানে আসে তারা বল বলছেন, আবার কেউ কেউ ঠিক এটা বলতেও পারছে না যে কেন তারা এখানে আসেন। তো আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত একেবারে মাটিতে নিচে বসে খাচ্ছে। আমরা সেই ছবিটা দেখাতে বলবো যে এতটা ভিড় হয়েছে, তারা মাটিতে বসে পড়েছেন, মাটিতে বসেই তারা কিন্তু খাবার খাচ্ছে, কারণ বসার জায়গা নেই, একদম মাটিতে বসে তারা খাচ্ছে। আমরা সেই ছবি একেবারে সরাসরি তুলে ধরছি। এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা তারা বসে এখানে খাচ্ছে এবং সেই ছবি একেবারে সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, সেখানেও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের রাখা হয়েছে এবং ঠিক ইডেন গার্ডেনে ইডেন গার্ডেনে সেখানেও এখানে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক রাখা হয়েছে।
পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান।
হ্যাঁ,
খাবারের মেনুতে কি কি আছে?
আপনার সয়াবিন, ডিম আর ডাল।
আপনার পাতে তো ডিম দেখতে পাচ্ছি না।
ডিমটা শেষ হয়ে গেছে দাদা, ডিম ছিল একটা জায়গায় তিন তিনটে দুটো করে দেওয়া হয়েছে, শেষ হয়ে গেছে, কি করবে?
আচ্ছা, আপনি বর্ধমান থেকে এসেছেন।
পূর্ব বর্ধমান রায়না টু। আমি আজকে না, বহুদিন আসছি।
আজকের এই যে তাহলে আজকের এই দিনটার বিশেষ একটা গুরুত্ব আছে, সেটা যদি একটু বলেন।
গুরুত্ব বলতে আপনার এই শহীদ মিনার যে ওই ওইটা হয়েছে সেই হিসেবে এত মানুষ আসছে ছুটে ছুটে। আমি দিল্লি ঝর্ণা পর্যন্তও গেছি, আর আমি এখানে দশ টাকাও নিয়ে যাই না, আমি আসি একাই আসি।
একেবারে প্রচুর দূর থেকে সেই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এসছে, সেটাই তারা একেবারে আজ তাক বাংলার ক্যামেরার সামনে তুলে ধরছে।
বেশ সুজয়, তুমি আমার সঙ্গে থাকো, আমি তোমার সঙ্গে আবারও যোগাযোগ করব। এবং সুজয় যে ছবি আমাদের সামনে তুলে ধরলেন সেটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়। এবং আমরা যে বলি না যে পেটের জন্যই তো সব কিছু, এবং সেই পেটের জন্যই দেখুন একটু খাবার দাবার যদি পেট যদি ভরা থাকে তাহলে কিন্তু নেতাদের কথা, নেত্রীর কথা শুনতে বেশ ভালোই লাগবে। খালি পেটে বোধ হয় এইগুলো ঠিক জমবে না। স্বামী বিবেকানন্দ বলেছিলেন না যে খালি পেটে ধর্মের জ্ঞান কাজে লাগে না বা ধর্মকর্ম হয় না, তো সেই রকমই একটা ব্যাপার। তৃণমূলের তরফ থেকে খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা করা হয় এবং ইডেন গার্ডেন্সে যেখানে এই শিবির করা হয়েছে তৃণমূলের তরফ থেকে, লম্বা লাইন আমরা লক্ষ্য করতে পারছি। সেখানে ভাত, ডাল, সয়াবিন, ডিমও দেওয়া হচ্ছিল সকালবেলা, যদিও এখন ডিম শেষ। এবং এই এই ভাত, ডাল, ডিম পাওয়ার জন্য হুড়োহুড়ি পড়ে যায় কিন্তু এই ইডেন গার্ডেনে এই শিবিরে। এবং এই দেখতে পাচ্ছেন যে সেই মুহূর্তের ছবি যখন প্রচুর মানুষ একেবারে হই হল্লা শুরু করে দেন, তার কারণ তারা খাবার পাচ্ছেন না, এইটাই তাদের কিন্তু একটা অভিযোগ, একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, যদিও পরবর্তী সময়ে পরিস্থিতি ঠিকঠাক হয়। সুজয়, তুমি আমার সঙ্গে থাকো, আমরা আবারও তোমার কাছে আসছি। এবং ইডেন গার্ডেনে ইডেন গার্ডেন্সের যে ছবি আমরা দেখতে পেলাম, তৃণমূলের শিবিরে যেখানে খাবার দাবার ব্যবস্থা করা হয়েছিল এবং সেই নিয়ে একটা হইচই পড়ে যায়, যদিও এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক। তবে হ্যাঁ, ডিম কিন্তু শেষ এই মুহূর্তে, যেটাই জানতে পারা যাচ্ছে। আমরা আরও আপডেট আপনাদের দেবো, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন aaj tak bangla.